আজকাল তো ছেলে মেয়ে সব বিয়ে হয়ে যাচ্ছে, আমি শুধু একা। আমার বন্ধু গেলেও বিয়ে করে ফেললো, আমি শুধু একা। এবার কিন্তু ছাড়বো না, একটা মাইয়া পাইলে। বহুত দিন হয়ে গেল, একটু বন্ধুদের সাথে আড্ডা দিতে হবে, একটু খড়িকাটা শান্তি বাজার যাই। पागल तुझे मैं कर दूंगा एक दिन प्यार में, एक दिन प्यार में। বহুত দিন হয়ে গেল, একটু বন্ধুদের সাথে আড্ডা দিতে হবে, একটু খড়িকাটা শান্তি বাজার যাই। ইউসুফ, এই বাগানে তো বহুত দিন পরে দেখলাম, এতদিন কইছিলা? এখানে আসো। না ছবিগুলো, তার মানে এটা হচ্ছে বহুত দিন হলো বন্ধুদের লগে আড্ডা দিতে পারে না, আর বাড়ির থেকেও মানা করছে যে বন্ধুদের লগে আড্ডা দিবি না, ঠিক আছে? তো এটাই কথা। আমি তার মানে বাগানে আজকে আইছি যে বহুত দিন হলো গেম টেম খেলি না, তো আজকে CS আর BR rank post করবো, কইরে বয়া কইরে চলে যাব বাড়ি। চল তাহলে একটু খড়িকাটা শান্তি বাজার যাই, যা আড্ডা দিয়ে আসি। ও, আমি এটাই ভাবতাছি যে খড়িকাটা নতুন বাজার শান্তি বাজার যাব, বন্ধুদের লগে আড্ডা দিতে যাব। তো এই বাগানে আইছি, তো BR rank match start করে দিছি, টপ 10 হয়েছে, র্যাঙ্ক উঠুক বাদেই যাইতাছি। আমার তো মাথা তুই নষ্ট করে দিলি। এইভাবে গেম খেলিস আর বাগানে আড্ডা দিস আর মানুষের মুখে মুখে গপ্প করে বেরিয়েছে আমি আঙ্গ বস্তিতে টপার, গেমের টপার। হ্যাঁ, তুই তো দেখি হাফিজুরের লগেই পাবি না, জিরোত খায় বয়ে রবি। হাফিজুর তো আমি জিরোই বহায় দিই, ওক তো ড্যামেজই দিতে দেই না আমি। করে টাইম দেখছিস? তুই তো কছিস 10 মিনিট টাইম হলেই হয়ে যাবে। হচ্ছে, বেশি গপ্প করা লাগবে না, একদিন হাফিজুরের সাথে লাগাই দেবনি, মোবাইল মোবাইল বাজি হবে, ঠিক আছে? এখন চল, বাজারে যাবি নাকি? বাজারে চলে চল, এখন হয়েছে, বাজারে যাব। আমার মোবাইলে ব্যাটারি লো মেরেছে, তো কালকে বাজারে যাওয়া ভিডিওটা দেখতে পারবা। তো আমার বন্ধুর মোবাইলে এখন চার্জ নেই, দর্শক ভাইরা খারাপ পাবেন না। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবা, আর একটা সাবস্ক্রাইব অবশ্যই মেরে দিবা। মোবাইলে অবশ্যই চার্জ নেই, ঠিক আছে।